দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে একদম ডাকাত সেজে বেরিয়ে পড়েছি।
Hello everyone, good morning and welcome back to my channel. তোমাদেরকে লাস্ট ব্লগে আমি যেমনটা বলেছিলাম যে আজকে কিন্তু রিয়ার জন্মদিন, তো টুকটাক জাস্ট একটু celebration এর প্ল্যান করেছি। প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু আমি ভীষণ এক্সাইটেড রয়েছি। যাই হোক, সকাল সকাল মানে আজকের ব্লগটা যে স্টার্ট করলাম দারুণ একটা ওয়েদারের সাথে। কিছুক্ষণ আগে তো হালকা একটু বৃষ্টিও হয়ে গেল, বাট বৃষ্টিটা কন্টিনিউ না থাকলেই ভালো, কারণ একটু পরে আমি বেরোবো, cake আনতে যাব, হাবড়াতে যাব। যাই হোক, ওয়েদারটা দারুণ রয়েছে, বাট হ্যাঁ, ওর জন্মদিনের দিন বৃষ্টিও হয়, বাট তার সাথে সাথে খুব গরমও পড়ে, এটা হয়। এনিওয়েজ, তো ভীষণ এক্সাইটেড রয়েছি। নতুন করে ওকে নিয়ে বলার কিছু নেই, যারা আমাকে খুব ভালো করে ক্লোজ মানে খুব কাছের থেকে জানো তারা জানো রিয়ার জায়গাটা আমার কাছে কি বা আমার জায়গাটা রিয়ার কাছে কি। আর যারা নতুন আমার ব্লগ দেখছো তাদেরকে বলি যে রিয়া হচ্ছে আমার পরম শত্রু। হ্যাঁ, আমি তো বিশেষ করে ওকে শত্রুই বলি, আমি মিত্র কখনোই বলি না। আমি জাস্ট এটুকুই চাই এই শত্রুতাটা সারা জীবন বজায় থাকুক, ব্যাস, আর কিছু না। আমরা 11 থেকে একে অপরের শত্রু, 11 থেকে না সরি, আমরা স্কুল লাইফ থেকে, I mean 6-7 থেকে একে অপরের শত্রু, বাট এই শত্রুতাটা অনেক বেড়েছে ক্লাস 11 থেকে। এটাই কন্টিনিউ জাস্ট রাখতে চাই। মিত্র আমি কখনোই বলি না, আমি চাই না কখনো কারোর নজর লাগুক। এটা যেভাবে চলছে এভাবেই চলুক। এমনটা নয় যে ওর সাথে আমার সারাটা দিন ফোনে কথা হয় বা সারাটা দিন মেসেজে কথা হয়, তা কিন্তু এমন একেবারেই নয়। সবাই সবার যে যার কর্মজীবনে ব্যস্ত, বাট তবুও আমরা একটা কানেক্ট থাকি। মানে কোনো কিছু শেয়ার না করে দুজন দুজনেরটা বুঝে যেতে পারি, তাহলে বুঝে নাও যে অ্যাকচুয়ালি কেমন টাইপের আমাদের শত্রুতা। শুধু ওর সাথে আমার বা আমার সাথে ওর নয়, ফ্যামিলির সাথেও কিন্তু সেম বন্ডিং আমাদের দুজনের। সো ইয়া, আমি আর কিছু চাই না, যেমনটা তোকে রাতে বলেছি তেমনটাই এখন বলছি যে এটা অফ ক্যামেরা বা অন ক্যামেরা বলে কথা নয়, আমি সবসময় এটাই চাই যে এই তোর আর আমার বন্ডিংটা জাস্ট এরকমই থাকুক, কোনো চেঞ্জেস আমি চাই না। এনিওয়েজ, তো বাইরে আবার হালকা একটু বৃষ্টি স্টার্ট হয়েছে, যাই হোক বৃষ্টিটা কমে গেলে কিন্তু আমি cake আনতে যাবো, একটু কিছু খেয়ে দিয়ে তারপর আমি cake আনতে যাবো। সো বাইরের ওয়েদারটা তোমাদের একবার দেখিয়ে দিই, তারপর আমি একবারে ব্লগটা cake আনতে গিয়ে কন্টিনিউ করবো। বাই।
দেখতেই পাচ্ছ এটা হচ্ছে এই মুহূর্তে বাইরের ওয়েদার, মানে নিজের লজ্জা লাগছে আমি যে ভিডিওটা স্টার্ট করব। কিছুক্ষণ আগে তোমাদের বললাম ক্লাউডি ওয়েদার ছিল, আবার সেই অনেক বেশি রোদ উঠেছে। যাই হোক, তো আর কথা না বাড়িয়ে আমি একটু পরে বেরাবো, cake আনতে যাব। তার আগে রিয়া ফোন করেছিল, মানে ফর্মালিটিটা প্রত্যেক বছর করতেই হয়, তুই ফোন কর আর না কর আমি তো যাবোই, ভালো মতোই জানিস। বাট প্ল্যান পুরো চেঞ্জ, দুপুরবেলা যাওয়ার জন্য যে জবরদস্তিটা করছিস, আমি মোটেই যাবো না দুপুরবেলা, আমি লেট করে যাব, ঠিক আছে? তো এখন cake আনতে যাওয়া যাক।
দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে একদম ডাকাত সেজে বেরিয়ে পড়েছি। আর ওয়েদারটা বলেছিলাম যতটা ভালো ছিল ওরকম ভালো কোনো ওয়েদার তো নেই, ছাতা নিতে ইচ্ছা করে না বলে এরকমভাবে ডাকাত সেজে নিয়েছি। তো চলো হাবড়ায় যাওয়া যাক।
আমার অটো চলে এসছে। আজকে প্রায় 5 মিনিটের মতো দাঁড়িয়ে থাকতে হয়েছে অটোর জন্য। যাই হোক, খুব হাওয়াও দিচ্ছে।
এখন ওই দোকানটার দিকে যাচ্ছি। I mean ফার্স্টে cake টা নেবো না, ফার্স্টে বেলুন আর স্পার্কেল, তারপর স্নো এগুলো নিয়ে নেবো, তারপর cake নেবো। cake নিয়ে একবারে বাড়ি চলে যাব, কারণ এই সাইডে অটো থেকে নেমেছি, ওই পাশে নামলে আবার এপাশ ওপাশ করতে হতো, ওই জন্য ফার্স্টে বেলুনগুলো নিয়ে নেব। যারা হাবড়া অশোকনগরের মধ্যে থাকো তারা অনেকেই এই দোকানটা চেনো। এই দোকানটাতে মানে celebration রিলেটেড অনেক কিছুই পাওয়া যায়। মানে এটা হচ্ছে হাবড়ার 2 নম্বর গলি, ঠিক আছে? দোকানটা তোমাদের দেখাচ্ছি, সোজা গিয়ে কিছুটা আগিয়ে তারপর বাঁ দিকে, এই যে বাঁ দিকের এই গলিতে, ওই যে ওই দোকানটা।
কি কি
এটা একটা একটা আর একটা এই স্পার্কেল, এই স্পার্কেলটা কত কাকু? আচ্ছা 20টাই দাও।
পাটি পাপড়
হ্যাঁ হ্যাঁ, ওটা ছোটোটা আছে, হ্যাঁ ওটাই একটা দাও,
ছোট 30 টাকা। একটা পাটি পাপড় দাও তো, একটা পাটি পাপড় দাও দাদা।
ব্ল্যাক দাও।
আর কি?
আমাদের পোস্ট অফিস রোডের মানে রাজনন্দিনীর গলিতে যে মিও মোড়টা ছিল, গিয়ে দেখছি মিও মোড়টা রিপেয়ার হচ্ছে, মানে পুরো I think নতুন করে হচ্ছে ওটা। ভেতরে cake ফেক তো কিছুই নেই, সব মিস্ত্রিরা কাজ করছে। তো ওখান থেকে হাঁটতে হাঁটতে এখন আমি আমাদের 1 নম্বর গেটের কাছে একটা মিও মোড় রয়েছে, ওখানে যাচ্ছি। এখান থেকেই পারলে অটোতে উঠে যাব। বেলুন টেলুন নিয়ে আমি ওই মিও মোড়ের দিকে গেলাম, গিয়ে দেখছি যে পুরোটাই এখন কাজ হচ্ছে। যাই হোক ওখানে যাই দেখি। আমি যেখান থেকে হাঁটা শুরু করেছি একেবারে কম না, কিন্তু অনেকদিন পর এতটা হাঁটা হলো। যাই হোক এই মিও মোড়টা খোলা না বন্ধ কি জানি, আজকে এমনটা হওয়ার ছিল না। এই মিও মোড়টা খোলাই আছে। যাই হোক,
সেরকম করে কেউ এক হবি না। না না, অন্য কথা বলেছে। কোথায় সুদ বলেনি?
ঠিক ওই পাশটা ঠিক আছে তো?
না না, ওটা অনেক আগের কথা এখন। ওই যে ব্যাংকটায় ফোন নাম্বারটা দিয়েছি, ফোন নাম্বারটাই তো হচ্ছেই না ঠিক। ফোন নাম্বারটা ঠিক হয়ে গেলে আমি আরো
মিওমোর থেকে cake নিয়ে আমি বেরিয়ে গেছি। cake নিয়ে রাস্তার এই পাশে আমি দাঁড়িয়ে রয়েছি অটোর জন্য, কারণ অতটা হেঁটে যাওয়ার এনার্জি আমার আর নেই, তাই আমি এখন দাঁড়িয়ে রয়েছি অটোর জন্য। ভাগ্যিস সেই মিওমোরটা খোলা ছিল না, আর আমাকে সে অশোকনগর যেতে হতো। যাই হোক, এখন আর কথা বলতে পারছি না, একবারে অটোতে উঠে বাড়ি যেতে পারলেই বাঁচি। আচ্ছা বাইরে প্রচণ্ড, এই মুহূর্তে প্রচণ্ড রোদের তাপ, প্রচণ্ড। যাক অটোটা আসলে অটোতে আগে উঠি। এই এভরিওয়ান, বাড়ি এসে কি আমি বললাম অটোতে উঠে আমি ব্লগ করবো, বাট অটোতে উঠে আমি মানে চারজনের মাঝে বসেছি, মাঝে না একজনের পাশে বসেছি, এত অসুবিধে হচ্ছিলো তাই অটোতে কোনো রকম আর ক্লিপস নিতে পারিনি। বাড়িতে এসে তাড়াতাড়ি করে, আমি যেহেতু খেয়ে গিয়েছিলাম, বাট আসার সময় আমি একটা চিকেন স্যান্ডউইচ নিয়ে এসেছিলাম, তো বাড়িতে এসে আমি আর ভাই ওটা হাফ হাফ করে খেলাম। আরও একবার একটু জাস্ট ফ্রেশ হলাম, তারপর আমি শুতে এসেছি। এবার ঠাকুমাকে নিয়ে শুতে এসেছি। হ্যাঁ, এবার আমি বলছি যে এসিটা চালিয়ে দিচ্ছি, তুমি ঘুমাও। এবার দেখো এত ঠান্ডা লাগছে, কিভাবে ঘুমিয়েছি জাস্ট তোমাদের দেখাচ্ছি, দেখো। তুমি এটা গায়ে দিয়েছো কেন?
ঠিক করে
নাটক করছো?
কারে দেখাই?
কাউকে দেখাচ্ছি না। হ্যাঁ, ঠান্ডা লাগছে? মানে যেহেতু সকাল থেকে ভালোভাবে বৃষ্টি হয়নি, ওই একটু মেঘ একটু বৃষ্টি এরকম ওয়েদার হচ্ছে, তাই জন্য ভীষণ গরম পড়েছে, তাই জন্য একটু রিয়া ফোন করেছে, ঠিক আছে। এবার আমি তো জানি ও আমাকে যাওয়ার জন্য বলবে, এবার আমি তো মনে মনে প্ল্যান করেছি আমি গেলে 4:30 4টা এরম দিকে যেতাম। এবার ও যা বললো, তারপর আমি বললাম একটু আমার কথাটা শোন, আমি এই জাস্ট বাড়িতে ঢুকলাম, তো দেখলাম যে না এগ্রি করে গেছে। আমি বললাম ঠিক আছে, আমি 4টা থেকে ওই 5টার মধ্যে ঢুকে যাবো। তো এখন আমি একটু ঘুমাবো, তো ঘুম থেকে উঠে তোমাদের সাথে আমি আবার কথা বলছি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু রেডি হয়ে রিয়ার বাড়িতে এই জাস্ট আসলাম। রেডি হওয়ার পর বা আগে পিছিয়ে কোনো ক্লিপস নিতে পারিনি, এত গরম লাগছিল, গরমের মধ্যে ঘামতে ঘামতে আমি রেডি হয়েছি। যাই হোক, আমি এখন উপরে চলে এসেছি, উপরে এসেছি বেলুন ফোলানোর জন্য। ওরা সবাই আসবে, রিয়াও আসবে। কথা হচ্ছে রিয়াকে আমি যে গিফটটা দিয়েছি ওটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওকে আমি একটা ট্রাইপড দিয়েছি, আমি নিজেও ওই সেম ট্রাইপড ইউজ করি, তাই ভাবলাম যে ওকে এটা গিফট দেওয়া যেতে পারে, এটা ওর কাজেও লাগতে পারে, তাই জন্য ওকে একটা ট্রাইপড দিয়েছি। তো যাই হোক, আমি এখন বেলুন ফোলানোগুলো স্টার্ট করি। অনেকগুলো বেলুন, আর জানোই বেলুন ফোলানো কত হ্যাপা, বাট এটা দিয়ে বেলুন ফোলানো হচ্ছে না। আমি ট্রাই করছি, বাট জানি না কেন হচ্ছে না, হাওয়া বেরিয়ে যাচ্ছে অন্য দিক দিয়ে। যাই হোক, আমি বেলুনটা ফুলিয়ে নিই।
আমরা সবাই মিলেই বেলুন ফুলাচ্ছিলাম। এদিকে দেখতেই পাচ্ছ যোগু বেলুন ফোলাচ্ছে এই পাম্পারটা দিয়ে, বাট হাওয়া বের হয়ে যাচ্ছিলো, ঠিকঠাক হচ্ছিল না বেলুনগুলো, মানে ফুলানো যাচ্ছিল না। তারপর রিয়া ওদিকে রেডি হচ্ছে, আর এদিকে কাকি কিন্তু অনেক বেলুন ফুলিয়ে দিয়েছিল, খুব মজা হচ্ছিল।
যা জন্মদিন সে টুনি লাইট লাগাচ্ছে, কারণ আমি এখন হাওয়া খাচ্ছি, প্রচণ্ড গরম লাগছে। জন্মদিন বলে তো কি মাথা কিনে নিয়েছে নাকি, এটুকু তো করতেই পারবে। এই লাইটটা অফ করে দেখাবি কিন্তু।
এবার কিন্তু আমরা celebration এর একদম প্রস্তুতি নিচ্ছিলাম। ফার্স্টেই আমি রিয়াকে স্যাশেটা পরিয়ে দিলাম, তারপর কেকগুলো ওপেন করব। দুটো টুল রাখা হয়েছে, একটা cake যোগু নিয়ে এসছে আর একটা তো তোমরা দেখিয়েছো আমি নিয়ে এসেছি। যাই হোক, দুটো cake ওপেন করব, দুটো cake একটা একটা করে পরপর কাটবে। আর পিছনে টুনি লাইটটা দেওয়াতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আমি এই কেকটার উপর বাংলায় রিয়া লিখতে বলেছিলাম, জানি না কেন আমার এবার ইচ্ছে হলো। আর এদিকে কিন্তু যোগু যে কেকটা নিয়ে এসেছিলো এটা ছিল পুরোপুরি একটা চকলেট cake. আমিও এই কেকটা দেখেছিলাম, বাট জানি না কেন পার্সোনালি আমার যেটা খুব একটা পছন্দ না সেটা আমি কারোর জন্য নিই না। হ্যাঁ, যদি কিনা আমার মনে হয় যে এটা তারও পছন্দ তাহলেই আমি তখন সেটা নিই। যাই হোক, এবার দেখতে পাচ্ছ এবার কিন্তু celebration স্টার্ট। তো আমি তো এতটা এক্সাইটেড, মানে আমার তর্স হয় না কোনো কিছুতেই। এই যে স্পার্কেলটা ছিল খুব একটা জ্বলেনি। তারপর রিয়া আরও একটা cake কাটলো। পাশে যে বাচ্চাটা দেখছো, মানে বাচ্চাটা দেখে বাচ্চা মনে হচ্ছে, বাট আমাদের থেকেও বড়। যাই হোক, এবার কিন্তু এই ব্লাস্টারটা আমরা সবার লাস্টে, কেউ ছিল না, তারপরে আমরা এটাকে ফাটিয়েছিলাম কারণ মনে ছিল না ব্লাস্টারটার কথা। তারপর নিচে চলে আসলাম। নিচে আসার পর চুলটাকে একদম গুটিয়ে একদম রিল্যাক্স হয়ে নিয়েছিলাম। এবার তো আমার খাওয়া দাওয়ার পালা। মেনু ছিল ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন, আর তার সাথে চাটনি, পাঁপড়, রসগোল্লা, লাল একটা মিষ্টি ছিল, আমি ওটার নাম জানি না। এনিওয়েজ, অ্যাজ ইউজুয়াল প্রত্যেকবারের মতো দারুণ দারুণ খাওয়া দাওয়ার পর এবার আমাকে সবাই মিলে বাড়িতে আগিয়ে দিতে আসছে। যোগু, রিয়া, পাশে রিক্তাও ছিল। আর মানে এতটাই রাত হয়ে গিয়েছিলো, এতটা রাত বলতে তখন 10:30 বেজে গিয়েছিলো হয়তো, অ্যাকচুয়ালি এর থেকেও বেশি রাত আমার হয়েছে আগে। যাই হোক, সব শেষে শুরুটাও খুব ভালো হয়েছিল আজকে, আর শেষটাও খুব ভালোভাবেই কাটলো। সবাই মিলে প্রত্যেক বছরের মতো সব সময়ের মতো আমাকে আগিয়ে দিয়ে গেল। এদিকে রিক্তা যে কিনা ক্যামেরায় একটুও আসতে চায় না। যাই হোক, কথা বলতে বলতে আমরা গল্প করতে করতে বাড়ির দিকে যাচ্ছিলাম। রাস্তাটা এই টাইমে একদম শুনশান। আমি রিয়াকে বলছিলাম একটু মুভমেন্ট কর, তোকে দেখে মনে হচ্ছে একটা পুতুল হেঁটে হেঁটে যাচ্ছে। তারপরে ও হাতটাকে দেখলে তো কীভাবে এদিক ওদিক ছুড়লো। যাই হোক, বাড়িতে গিয়ে তোমাদের সাথে আমি একবারে আবার কথা বলছি।
ওকে এভরিওয়ান, তো বাড়ি এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি তাড়াতাড়ি করে। আর আজকে ভালোই গরম লাগছিল, ওর জন্মদিন আর গরম একদম বিচ্ছিরি গরম, হালকা বৃষ্টি হবে না এরকম হয়নি কখনো। যাই হোক, বাড়ি এসে ফ্রেশ হয়ে গিয়েছি আর তারপর একটু ফোনটা চার্জে দিয়েছিলাম। আর রিয়া এই জাস্ট আমাকে বাকি ফটোগুলো সেন্ড করলো, মানে ওর ফোনেই বেশি ফটো রয়েছে, আমার ফোনে জাস্ট কয়েকটা আমার ব্লগের কিছু পার্ট রয়েছে, ওর ফোনে কিছু ভিডিও রয়েছে। ও এই জাস্ট আমাকে ফটোগুলো সেন্ড করলো, আমি এখনও সিনও করিনি, যে ফটোগুলো এখন দেখবো। তো তার আগে ভাবলাম যে ব্লগটা আমি এন্ড করি। দারুণ দারুণ আনন্দের সঙ্গে আজকে দিনটা এন্ড হলো, যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক বেশি মজা করেছি, ভীষণ মজা হয়েছে। তো আশা করছি এরকম মজা সামনের বছর এবং বিগত যে ক বছর পারি এরকম মজা করার। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ব্লগটা কেমন লাগলো। ওকে গাইজ, বাই। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। বাই।